মুখ্যমন্ত্রীর কুশপুতলিকা দাহ করে ওসির অপসারণ চেয়ে গাংনাপুর থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। একই সাথে এদিন গণতন্ত্র হত্যা দিবস পালন করে বিজেপি কর্মী সমর্থকেরা। 21শে জুলাই থেকে 26 জুলাই পর্যন্ত রাজ্যের প্রত্যেকটি থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি পালন করবে বলে বিজেপি সূত্রে খবর। সদ্য সমাপ্ত বিধানসভা উপনির্বাচনের রানাঘাট দক্ষিণ বিধানসভায় বিজেপির কার্যকর্তাদের বাড়ি ভাঙচুর ও বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ উঠেছিল। বিজেপির আক্রান্ত কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নদিয়ার গাংনাপুরে শুভেন্দু অধিকারীকে ঘিরে কুরুচিকর স্লোগান তুলেছিল তৃণমূল কর্মী সমর্থকেরা। তারই প্রতিবাদে রবিবার নদিয়ার গাংনাপুর থানা ঘেরাও কর্মসূচি পালন করে বিজেপি। এছাড়াও বিজেপির পক্ষ থেকে গাংনাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের অপসারণের দাবি জানানো হয়।
আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি ছিল এই যে নির্বাচন গেল, উপনির্বাচন, এই উপনির্বাচন অগণতান্ত্রিকভাবে হয়েছে। হিন্দু ভোটাররা ভোট দিতে পারেনি এবং বিশেষ করে বিজেপির ভোটাররা তো ভোট দিতে পারেইনি এবং তারই প্রতিবাদে আজকে যে কর্মসূচি নেওয়া হয়েছে এবং আজকে কুশপুতল দাহন করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম তার। আর আজকে ডেপুটেশন জমা করেছি থানাতে। থানার ওসি অনুপম ঢালি তিনি কথা দিয়েছেন যে আগামী নির্বাচন, 26 সালের নির্বাচন আমি যাতে অবাধ, সুস্থ, সুন্দরভাবে থাকে, সুস্থ সুন্দরভাবে হয়, এই বিষয়টা আমি নিশ্চয়ই দেখব।
আজকে কি কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি ছিল গণতন্ত্র যাতে ফিরে আসে এবং অগণতান্ত্রিকভাবে যে ভোট হয়েছে এই বিধানসভায়, তার প্রতিবাদে আমরা কুশপুতল দাহন করেছি এবং সেটা ফিরহাদ হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আপনার নাম? আপনার
আমার নাম নিহার বিশ্বাস, আমি রানাঘাট 90 দক্ষিণ বিধানসভার কো কনভেনার।
থানা ঘেরাও করো।
পশ্চিমবঙ্গের সার্বিক আইন শৃঙ্খলার বিরুদ্ধে, আইন শৃঙ্খলার যে অবনতি তার বিরুদ্ধে এবং সদ্য সমাপ্ত যে চারটি উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূল, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং গুন্ডাদের সহযোগিতায় আতাতের মাধ্যমে গণতন্ত্রকে যে লুট করা হয়েছে, মানুষের ভোটাধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, বিরোধীদের এজেন্টদের ভোটগ্রহণ কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে, ভোটারদের আসতে দেওয়া হয়নি, তার বিরুদ্ধে আমরা এই গাংনাপুর থানার সামনে আমরা বিক্ষোভ সমাবেশ করছি। এটি শুধু গাংনাপুর থানা নয়, 21 তারিখ থেকে 26 তারিখ পশ্চিমবঙ্গের সমস্ত থানাতেই আমরা এই কর্মসূচি গ্রহণ করব। আমরা আজকে গাংনাপুর থানাকে বেছে নেওয়ার মূল কারণ, আমরা এই সদ্য সমাপ্ত রানাঘাট দক্ষিণের যে বিধানসভা উপনির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি গাংনাপুর থানার যে ওসি, তিনি নির্লজ্জভাবে তৃণমূলের যে ব্লক সভাপতি তার যে ভূমিকা, সেই ভূমিকা তিনি গ্রহণ করেছেন। ক্রিমিনালদের ডেকে এনে থানায় তিনি বসিয়ে আমাদের বিজেপি কর্মীদের তিনি শাসিয়েছেন। তাই আমরা এই সভা থেকে পুলিশ প্রশাসনকে, গাংনাপুর থানার যে ওসি তাকে ধিক্কার জানাচ্ছি। আর এই সমাবেশ বা এই বিক্ষোভ কর্মসূচি সারা পশ্চিমবঙ্গেই আমরা পালন করছি বিভিন্ন জায়গায়।
সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা এসেছিলেন এই গাংনাপুরেই আহত বা আক্রান্তদের বাড়ি বা তাদের সঙ্গে দেখা করতে, সেই সময়ও তো বিক্ষোভের মুখে পড়েছিল তৃণমূল। কি বলবেন এই বিষয়টি নিয়ে?
না না, ওরা তো এই অসভ্যতা এটা করেই যাচ্ছে। একটি বিরোধী দলনেতা, আমাদের কর্মীরা আহত হয়েছে, তাদের দেখতে এসছে, এটা তো একটি মানে গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশের মধ্যে পড়ে। তৃণমূলের যে কালচার সেটা করেছে, সুতরাং এটা আর বলার কি আছে। দুর্ভাগ্য আমাদের।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
এই বিক্ষোভ শেষের পথে আমাদের লিগেশন যাচ্ছে, একটা লিখিত কমপ্লেন দিতে, ওরা আসলেই আমাদের এই সব শেষ হবে।
আপনার নাম? আপনার
মনোজ কুমার বিশ্বাস, আমি রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার ইনচার্জ।
এখানেই তো আপনি প্রার্থী হিসাবে ছিলেন উপনির্বাচন,
হ্যাঁ, আমি এই মানে কেন্দ্রের প্রার্থী, এই বিধানসভার প্রার্থী।
পশ্চিমবঙ্গে গণতন্ত্র হত্যা করেছে এবং আজকে এটা মুসলিমীকরণ, এই রাজ্যটাকে মুসলিমীকরণ করার প্রচেষ্টা চলছে। এবং আপনাদের ফিরহাদ হাকিম তিনি বলছেন, সরাসরি বলে দিচ্ছেন একদম, যে মুসলিম ঘরে জন্ম না নিলে তার জন্মটাই বৃথা। তার মানেটা কি? তার মানে অন্য ইঙ্গিত বহন করছে এর মধ্যে দিয়ে, এবং যার জন্য সারা রাজ্যে একটা আলাদা বাতাবরণ তৈরি হচ্ছে। আমরা এর বিরোধিতা করি। আমরা চাই পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে আসুক এবং তৃণমূলের নেতৃত্বে যেভাবে সন্ত্রাস চলছে এই সন্ত্রাস বন্ধ হোক। বিশেষ করে আজকে এখানে এই কয়েকদিন আগে উপনির্বাচন গেল, এই উপনির্বাচন এখানকার থানার ওসির যা ভূমিকা, নক্কারজনক ভূমিকা, একদম সরাসরি ক্রিমিনালদের দিনের বেলা পাঠিয়েছে, রাত্রেবেলা উনি গেছেন, সেই সেই বাড়িগুলো থ্রেট করেছে এবং আমাদের প্রায় 50 থেকে 60 হাজার লোককে বেরোতেই দেয়নি, ভোট দিতে দেয়নি হিন্দু পরিবারগুলোকে। আমরা এর বিরোধিতা করে, যার জন্য এই ওসির বিরুদ্ধে আর বিশেষ করে আমাদের আজকের এটা চলবে।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
এদের আমাদের লাগাতারভাবে 30 তারিখ পর্যন্ত আমাদের জেলাতে আমরা এই কর্মসূচি পালন করব। লাগাতার 30 তারিখ পর্যন্ত সর্বত্র হবে, সব থানার সামনে হবে, এসডিওর সামনে হবে, প্রত্যেকটা বিডিওর সামনে হবে এবং প্রয়োজনে আরও যেসব আধিকারিক আছে তাদের সামনে আমাদের এই কর্মসূচি চলবে।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
আমি বিপুল উকিল, আমি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।